বিভিন্ন বাস কোম্পানির মালিকরা এই জায়গায় বাস রাখে, যার কারণে মানুষের যে যাতায়াতের রাস্তাটা ব্লক হয়ে যায়। কোনো গাড়ি, একটা রিক্সা বা একটা সাইকেল যাওয়ার মতো জায়গা রাখে না এই জায়গায় যে বাস মালিকরা বাস রাখে এই মহাখালী বাস টার্মিনালে। এখানে আসসালামু আলাইকুম। আপনারা আমার ভিডিও টাইটেল দেখে অবশ্যই ভাবতেছেন বা চিন্তা করতেছেন যে আমি 3-4 ঘন্টার রাস্তা কিভাবে মাত্র 1 ঘন্টার মধ্যে কাভার করলাম। তো আমি এই 3-4 ঘন্টার রাস্তা আমি 1 ঘন্টার মধ্যে কিভাবে কাভার করছি আজকে আপনাদের কাছে সেটাই শেয়ার করব। তো আমি খুব সকালে ভোরে বাসা থেকে বের হয়ে গেছি। প্রথমে আমার গন্তব্য আমার বাসা থেকে আবদুল্লাপুর। আবদুল্লাপুর বাস স্ট্যান্ডের ওখানে গেছি সকালবেলা, যেখান থেকে আমার বাসা থেকে এই আবদুল্লাপুর যাইতে নর্মালি সময় মিনিমাম 30 থেকে 40 মিনিট লাগে, কিন্তু আমি সেখানে মাত্র 10 মিনিটে পৌঁছে গেছি। তো আবদুল্লাপুর তাড়াতাড়ি আসার পরে আমি আবদুল্লাপুর থেকে একটা সিএনজি নিয়েছি। সিএনজি নিয়ে আমার গন্তব্য পোস্তগোলা। আমার গন্তব্য হচ্ছে নারায়ণগঞ্জের পঞ্চবটী, কিন্তু আমার সকালে মানে খুব দ্রুত যাইতে হবে এবং আবার অফিস টাইম শুরু হওয়ার আগে আমাকে ব্যাক করতে হবে। তো আমার টার্গেট যে আমি 1.5 ঘন্টার মধ্যে নারায়ণগঞ্জের পঞ্চবটী যাব এবং পঞ্চবটী না, পঞ্চবটী থেকে আরও ভিতরে যেতে হবে। প্রায় আমি দিনে যে কোনো সময় ওখানে যাইতে চাইলে 4 ঘন্টার নিচে যাইতে পারবো না। তো আমার টার্গেট আমি ভোরে মাত্র 1.5 ঘন্টার ভিতরে যাবো এবং 1.5 ঘন্টার মধ্যে চলে আসবো। তো আমার সেই মোতাবেক আমি আমার প্ল্যান সাজাইছি। আবদুল্লাপুর এসে আমি একটা সিএনজি নিছি। সিএনজিতে ভাড়া পড়ছে 650 টাকা। আমাকে সিএনজি নিয়ে যাবে পোস্তগোলা ব্রিজের ঢাল পর্যন্ত, যেখানে নর্মালি আবদুল্লাপুর থেকে যদি আমি পোস্তগোলা যাইতে চাই, যেভাবেই যাই মিনিমাম 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা সময় লাগার কথা, সেখানে আমি মাত্র 45 মিনিটে পোস্তগোলা আবদুল্লাপুর থেকে পৌঁছাইছি। তো সকালবেলা যেহেতু রাস্তা ফাঁকা থাকে, সেক্ষেত্রে আমি যখন আবদুল্লাপুর থেকে সিএনজিতে উঠি মাত্র 6 থেকে 7 মিনিটের মাথায় আমরা চলে আসি এয়ারপোর্ট। এয়ারপোর্টের পরেই চোখের পলকে চলে আসি খিলক্ষেত, যেখানে আসতে নর্মালি আমাদের দিনের বেলা মিনিমাম আধা ঘন্টা কি 1 ঘন্টার মতো সময় লেগে যায়। আধা ঘন্টা পারা যায় না, ম্যাক্সিমাম সময় আমাদের 1 ঘন্টার মতো টাইম লেগে যায়, কিন্তু সেখানে আমি মাত্র 7-8 মিনিটে চলে আসছি। এখন আমরা আছি কুড়িল বিশ্ব রোড এলাকায়। এখন চলে আসছি সুর সপ্তক নামে যে সেনাবাহিনীর পাতাল আন্ডার পাস, যেটা মানুষ এপার থেকে ওপার পার হয়, হোটেল রেডিসন ব্লুর পশ্চিম পাশে, এই কালশি ফ্লাইওভার বা মিরপুর ফ্লাইওভারে যাওয়ার আগের যে জায়গাটা, বনানী ফ্লাইওভারের আগে। এখন আমরা চলে আসছি আর্মি স্টেডিয়ামের কাছে বনানী, যেখানে আসতে নর্মালি 1-1.5 ঘন্টার বেশি সময় লেগে যায়। বনানীর পরেই মুহূর্তে আমরা চলে আসি সৈনিক ক্লাব।
আমরা সিএনজিতে উঠি সকাল 4টা বাজে 50 মিনিট। তো সৈনিক ক্লাবের থেকে খুব দ্রুতই আবার চলে আসি মহাখালী। তো মহাখালী যেহেতু আমরা তেজগাঁও রোডে ঢুকি, এখানে যেহেতু মহাখালী বাস টার্মিনাল, এখানে একটা জ্যামে পড়ি, মোটামুটি 10-15 মিনিটের মতো সময় এখানে চলে যায়, না হলে আমরা আরও আগে চলে আসতে পারতাম। তো এই জায়গাটা জ্যামের কারণ এই যে রাস্তায় অপরিকল্পিতভাবে এবং অবৈধভাবে বিভিন্ন বাস কোম্পানির মালিকরা এই জায়গায় বাস রাখে, যার কারণে মানুষের যে যাতায়াতের রাস্তাটা ব্লক হয়ে যায়। কোনো গাড়ি, একটা রিক্সা বা একটা সাইকেল যাওয়ার মতো জায়গা রাখে না এই জায়গায় যে বাস মালিকরা বাস রাখে এই মহাখালী বাস টার্মিনালে। এখানে সরকার যদি একটু ভালোভাবে নজর দেয় আর এই জিনিসটা যদি বন্ধ করতে পারে, তাহলে মানুষের কিছুটা ভোগান্তি দূর হয়। তো আমাদের এখানে প্রায় 10-15 মিনিটের মতো সময় চলে যায়, যার কারণে আমাদের কিছুটা বিলম্ব এখানে হয়। এবং সিএনজি মামার সাথে মোটামুটি একটা রাগারাগি করি যে মামা আপনি জানবো, আপনার বললাম যে আমার দ্রুত যাইতে হবে, আবার ব্যাক করতে হবে, আপনি কি জন্য এই মহাখালী বাস টার্মিনাল দিয়ে ঢুকলেন? পরে মামা বুঝতে পারে যে মামা আসলে আমার ভুল হয়েছে, তো আর কিছু বলার নাই যেহেতু সে বুঝতে পারছে। তো আমাদের এখানে 10-15 মিনিট টাইম ওভার হওয়ার পরে আমরা মোটামুটি আস্তে আস্তে জ্যামটা ছাড়াইয়া আগে যাইতে থাকি। জ্যাম ছাড়ার পরে দ্রুতই আমরা চলে আসি তেজগাঁও সাত রাস্তার যে মোড়, ওখানে। সাত রাস্তা থেকে আমরা উঠে যাই মগবাজার মৌচাক যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভারের উপরে। যেহেতু রাস্তা পুরোই ফাঁকা, তো সিএনজি চলে ঝড়ের গতিতে। আপনারা হয়তো আমার এই ভিডিওটা অবশ্য দেখার কিছু নাই, ওরকম ভালো লাগবে না, কিন্তু যদি কেউ দ্রুত ঢাকার মানে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যদি কাজ থাকে, দেখা গেছে সকালবেলা আপনার অফিস করতে হবে, সেক্ষেত্রে আপনি আমার এই ভিডিওটা দেখতে পারেন এবং আমার এই ভিডিওটা দেখে হয়তো আপনার একটা প্ল্যান সাজাতে পারেন যে আমি আপনার কখন বের হতে হবে এবং কীভাবে আপনি যাতায়াত করতে পারেন। তাহলে আপনি খুব দ্রুতই আপনার যে গন্তব্যস্থান সেখানে যাইতে পারবেন এবং খুব দ্রুতই আবার কাজ সেরে আপনি আপনার অফিসে সঠিক সময়ে এবং এক্সিটেড টাইমটা অফিস টাইমে হয়তো 10-15 মিনিট লেটে আবার চলে আসতে পারবেন। তো আপনি আমার এই ভিডিওটা দেখলে হয়তো এই কাজটা আপনার হতে পারে, কিন্তু আহামরি আমার এই ভিডিওটা দেখার মতো আমি ওরকম কিছু দেখি না। তারপরেও আমি আপনাদের সাথে জিনিসটা শেয়ার করলাম। হয়তো একজন মানুষ যদি আমার এই ভিডিওটা দেখে বা আমার এই যে প্ল্যানটা আমি সাজাইছি সেই প্ল্যানটা মোতাবেক চলে, হয়তো তার কিছুটা হয়তো উপকার হতে পারে। তো আমরা সাথে সাথে চলে আসছি পল্টন মোড় বা ফকিরাপুল মোড়ে। চলে আসছি আমরা আরামবাগ, আরামবাগ যে বাস কাউন্টারগুলো সেখানে। তো আরামবাগের পরেই আমরা চলে আসছি মতিঝিল, এই যে মতিঝিল শাপলা চত্বর। এখানে আসতে আমাদের আবদুল্লাপুরতে লাগছে 30 কি 35 মিনিটের মতো। সিএনজি যেভাবে গতি দিয়ে ছুটছে।
এখন আমরা অতিক্রম করে যাচ্ছি মতিঝিল মধুমিতা হল এরিয়া, যেটা ঐতিহ্যবাহী একটি সিনেমা হল বাংলাদেশের। চলে আসছি আমরা যাত্রাবাড়ি ফ্লাইওভার। যাত্রাবাড়ি ফ্লাইওভার থেকে কিছু দূর সামনে আগানোর পরে আমরা চলে আসি পোস্তগোলা ব্রিজের নিচে, যেখান থেকে নারায়ণগঞ্জের গাড়ি, অটো এবং বিভিন্ন সিএনজি পাওয়া যায়। তো আমরা এখানে নামছি, সিএনজি মামার ভাড়া দিয়ে তাকে বিদায় দিচ্ছি। তো যেহেতু ভোরবেলা ঘুম ভেঙে বের হয়ে গেছি, চোখে একটা ঘুমের ক্লান্তি, আবার এত দূর আসছি, একটা ক্লান্তি ভাব চেহারা দেখা যাইতেছে। আমরা এখন একটা সিএনজি নিছি, সিএনজি থেকে নেমে আমরা একটা অটো নিছি। অটো নিয়ে আমরা যাবো পঞ্চবটী যে দেওয়ানবাড়ি আছে সেই দেওয়ানবাড়িতে। এখান থেকে আমাদের সময় লাগছে মাত্র 20 মিনিট, যেটা অন্য সময় এই পাগলা এই রোডটা যে যারা যাতায়াত করেন তারা অবশ্যই জানেন যে কী পরিমাণ জ্যাম থাকে। আমরা এখন দেখতে পাচ্ছি পদ্মা রেলওয়ে লিঙ্ক রোডের যে বুড়িগঙ্গা অংশের বুড়িগঙ্গা রেল সেতু। তো আপনারা আমার এই ভিডিওতে দেখতে পেলেন যে আমি 3-4 ঘন্টার রাস্তা কিভাবে মাত্র 1 ঘন্টা 30 মিনিটে কাভার করে ফেললাম। তো আপনারা যারা উত্তরের দিক থেকে নারায়ণগঞ্জের কাজ থাকে, অনেক যেহেতু গার্মেন্টসের কাজ থাকে, তারা এদিকে এই আমার ভিডিওটা দেখতে পারেন, এভাবে আপনারা প্ল্যান সাজাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।